জন্য। আজকে তিন জুমা হয়ে যায়, বাবার কবরের পাশে দিয়ে বাড়ির থেকে জুমার মধ্যে আসি, কিন্তু একটা বার বাবা বলে না যে সন্তান দেরি হয়ে যাচ্ছে, জুমায় যাবে না। ও আল্লাহ, মরণ কোন দিন কোন সময় আসবে, কিন্তু এই বয়সে বাবা হারাইব কল্পনাও করি নাই। এই বয়সে বাবা যে আজকের দিনে চলে যাবে, তাও কোনোদিন ভাবি নাই। আজকে বাবা মরার প্রায় 19 দিন হয়ে গেছে, তিন জুমা পার করে দিয়েছি, বাবার চেহারাটা একটা বারও দেখতে পারি নাই, বাবাকে একটা বার আব্বা বলে ডাকতে পারি নাই। এইরকম আমার মতো কত এতিম কান্না করে, কত এতিম বাবার মুখ দেখে না গো, কত এতিম মায়ের মুখ দেখে না। মাও অসুস্থ, বাবাও নাই। বাবার কবরের পাশে গিয়ে যখন দাঁড়াই, তখন মনে হয়, আব্বা, তুমি কি আর জুমায় যাওয়ার জন্য তাড়া দিবা না? আর কি ছেলের বউকে বলবা না, আমার কাপড় পরিষ্কার করে দাও, জুমায় যাব? কিন্তু বাবার জানাজায় বাবার কবরের পাশে যখন দাঁড়াই, তখন মনে হয়, বাবা, তোমার কবরের উপরে তো পিঁপড়া আটতেছে, ও বাবা, কবরের উপরে তো ছাগল চড়াইতেছে। আজকে কি তোমার গা থেকে পিঁপড়াটা সরাইতে পারো না? আজকে কি গরুটা তুমি তাড়াইতে পারো না? এ যুবক, কত সাহসী যুবক, একদিন কবরের ভিতরে চলে যাবে। কবরের ভিতরে যাওয়ার পরে গরু তাড়াইবারও সাহস আর পাবে না। কি নিয়ে আড়াই বড়াই করো? ও আমার বাবা, ও যুবক ভাই, বলি রে ভাই, বাবা থাকতে বাবার কদর করেন, মা থাকতে রে মার সেবা করেন, দুনিয়ায় বেঁচে থাকতে আমল করেন, দুনিয়ায় বেঁচে থাকতে সন্তানদেরকে সঠিক রাস্তায় অতিবাহিত করেন, দুনিয়ায় বেঁচে থাকতে সন্তানদেরকে নামাজি বানান, দুনিয়ায় বেঁচে থাকতে সন্তানদেরকে কোরআন।